আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এবছর আমরা চায়না থেকে ডরমেক্স আমদানি করেছি। তো আমাদের কুরিয়ার কার্যক্রম অব্যাহত আছে, আজকেও কিছু পার্সেল কুরিয়ার হবে। সর্বপ্রথম সেগুলো আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন, গত 2 দিনে যারা ডরমেক্সগুলো আমাদের থেকে অর্ডার করেছেন, অলরেডি প্যাকেজিং কমপ্লিট, আজকে ইনশাআল্লাহ বুকিং হয়ে যাবে। তো অল্প কিছু ডরমেক্স আমাদের কাছে অবশিষ্ট আছে, তো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তার আগে একটা কথা না বললেই নয়, অনেকে জানতে চেয়েছেন এই ডরমেক্সের কাজ কি, এটার ব্যবহার বিধি, আর এটা কখন ব্যবহার করে এবং কি পরিমাণে। তো সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা চায়না ডরমেক্স, এই বছর আমরা কয়েকদিন আগে আমদানি করেছি, যেটার মেয়াদ থাকবে আগামী 27 সাল পর্যন্ত, অর্থাৎ 2 বছর। তো এটার কাজ সম্পর্কে যদি আপনাদের বলতে চাই, তো শুরুতেই বলতে হয় এটা হচ্ছে সহজ ভাষায় যেটা গাছের ঘুম ভাঙানোর যে কাজ, সেটা হচ্ছে যে এই ডরমেক্সের কাজ। মানে আমি সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, যেহেতু সামনে শীতের সিজন, যখন শীতকাল আসবে গাছের পাতাগুলো ঝরে শুধুমাত্র ডালগুলাই থাকবে। তো যেহেতু আমাদের বাংলাদেশ বর্ষা অনেক বেশি হয়, বৃষ্টি অনেক বেশি হয়, এই বছর অবশ্যই আপনারা দেখেছেন। তো আঙ্গুর পাকার মুহূর্তে যদি বৃষ্টি পায়, সেই আঙ্গুরগুলা নষ্ট হয়ে যায়। তো সেই আঙ্গুর যাতে নষ্ট না হয় সেইটার জন্য বৃষ্টির আগেই ফলটা হারভেস্ট করার জন্য সঠিক সময়ে প্রুনিং করা এবং প্রুনিংয়ের পরবর্তী সময়ে এই ডরমেক্স ব্যবহার করা অত্যন্ত জরুরি। এক কথায় বলা যায় এই ডরমেক্স আঙ্গুর চাষের জন্য অপরিহার্য একটা উপাদান, যেটা ছাড়া কাঙ্ক্ষিত ফল এবং কাঙ্ক্ষিত সময়ে ফল হারভেস্ট করা কোনোভাবেই সম্ভব না। তো এটার ব্যবহার সম্পর্কে যদি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে যাদের 1 বছরের কম বয়স অথবা 1 বছর বয়স, এমনকি প্রথমবার ব্যবহার করবেন, তারা পার লিটার অর্থাৎ 1 লিটার পানিতে 35 থেকে 40 ml হারে ব্যবহার করতে হবে। অবশ্যই ব্যবহারের আগে আপনাদের গাছের বর্তমান কন্ডিশন এবং কি অবস্থায় আছে আমাকে অবশ্যই দেখাই নেবেন, সেক্ষেত্রে মাত্রা হয়তো কম বেশি হতে পারে, আমি তখন আপনাদেরকে জানিয়ে দেব। আর যারা প্রথমবার ব্যবহার করেছেন এবং আগামী সিজনে দ্বিতীয়বার ব্যবহার করবেন, তাদের ক্ষেত্রে 50 থেকে 60 ml per litre পানিতে মিক্স করে সম্পূর্ণ গাছে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। তাহলে কি হবে, এটা যখন আপনারা স্প্রে করবেন, স্প্রে করার 7 থেকে 15 দিনের ভিতরে দেখবেন যে গাছের যে ঘুমন্ত একটা ভাব, যে ডালপালা না থাকার পরে যেটা ব্যবহার করার পর দেখবেন যে অসংখ্য শাখা প্রশাখা কুশি বের হবে, তার সাথে অবশ্যই ফুল ফল আসবে। এবং আমরা যদি কাঙ্ক্ষিত সময়ে সেই ডালগুলো বের করতে পারি এবং সেটার সাথে ফুল ফল আসে, তাইলে দেখা যাচ্ছে বৃষ্টির আগেই আমরা সেই ফলটা হারভেস্ট করতে পারবো। তো এটার ব্যবহার আপনারা একটু কাছে আসেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানে অল্প কিছু গাছ যেগুলো আমরা জিও ব্যাগে সেট করেছি। তো এটা খুব সম্ভবত আগামী বছর যখন ফল ধরে থাকবে তখন আমরা হয়তো এই জিও ব্যাগ সহ এটাকে সেল করবো। আপনারা অবশ্যই নিতে পারবেন ফল সহ গাছ, যারা ফল সহ গাছ চান। তো এইটার কাজ আপনাদেরকে আরো ভালোভাবে বোঝানোর জন্য একটু লক্ষ্য করুন। এই যে এই গাছটা দিয়ে উদাহরণ দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই বাডগুলো কিন্তু সুপ্ত অবস্থায় আছে, এগুলো কিন্তু এখন বের হবে না। তো এইটাকে বের করার জন্য আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন, এইটাকে বের করার জন্যই মূলত এই ডরমেক্সের ব্যবহার। এই ডরমেক্স যখন স্প্রে করা হবে ওই ডালটাতে, তখন কিন্তু মাত্র 7 থেকে 15 দিনের ভিতরে ওই প্রতিটা গিট থেকে কুশি বের হবে এবং নতুন কুশি মানেই কিন্তু সেটাতে ফুল ফল এবং যে আমরা যে সময়টাতে কাঙ্ক্ষিত সময়ে যে বাটগুলো বের করতে চাচ্ছি সেটা কিন্তু চলে আসবে। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, যারা গত বছর কিংবা তার আগের বছর ডরমেক্স ব্যবহার করেছেন তারা তো অবশ্যই ডরমেক্সের গুরুত্ব সম্পর্কে অবগত আছেন, এবং যারা নতুন বাগানি আছেন তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আপনাদের একটা হোক কিংবা 5টা গাছ হোক অবশ্যই ডরমেক্সের ব্যবহার করার ট্রাই করবেন, তাহলে অবশ্যই কাঙ্ক্ষিত সময়ে ফুল ফল পাবেন। তো আমরা খুব সীমিত সংখ্যক স্টক করেছিলাম আমাদের নিজেদের প্রয়োজন এবং আপনাদের কথা চিন্তা করে যারা আমাদের থেকে চারা নিয়েছেন। আপনারা সবাই জানেন আমাদের আঙ্গুরের দুইটা প্রজেক্ট আছে, তো তার জন্য বেশ অনেকটাই ডরমেক্সের প্রয়োজন ছিল, যার কারণে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি এগুলা। তো তার মধ্যে আর মাত্র এই কিছু সংখ্যক ডরমেক্স আমাদের হাতে আছে এবং এগুলো সবই আজকে কুরিয়ারে বুকিং হয়ে যাবে। এগুলো সবই আপনাদের অর্ডারকৃত ডরমেক্স যেগুলো যাওয়ার জন্য রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আঙ্গুর বিষয়ক যে কোনো পরামর্শ পেতে অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন। যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করবো যতটুকু আমাদের অভিজ্ঞতা আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।